মারে, আমার তো মনে চায় যে তোদের দুই ভাই বোন রে আমি ঈদের নতুন জামা কিনা দেই।
কথা কইছস, ঈদের জামার কথা কইছস, তোকে দুইজনের গলা টিপে আমি মাইরা ফেলাবো।
আপনি মনে হয় জাকাতের কাপড় নিয়ে এলেন।
হ, একটা দিল।
কোন বাড়িতে ভাই?
ওই ওই বাড়িতে আর নাই, যে বকা দিছে।
মা, হ্যাঁ
মা, কালকে তো ঈদ, আমারে আর আমার ভাইরে নতুন জামা কাপড় দিবা না?
মারে, আমার তো মনে চায় যে তোদের দুই ভাই বোন রে আমি ঈদের নতুন জামা কিনা দেই, তোরা সেগুলো পইরা আমার সামনে হাঁটবি, আমার কত আনন্দ লাগবো। কিন্তু আমি কি করবো রে মা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। তবে আমার কাছে পঞ্চাশটা টাকা আছে, সেই টাকা দিয়ে আমি তোদের দুই ভাই বোন রে কেমন করে জামা কাপড় কিনা দিমু? আমি যদি পারতাম তাহলে কি এখনো বসে থাকতাম ক?
মা, আমি এত কিছু শুনতে চাই না, তুমি যেমনি পারো আমগো দুই ভাই বোনের জন্য ঈদের নতুন জামা কাপড় আইনা দাও।
চাঁদনি, কেন পাগলামি করতেছস মা? আমি দেখি যে কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা। কিন্তু হ, একটা একটা উপায় মাথায় এসে, যারা বড়লোক মানুষ শুনছি তারা নাকি গরিব গো জাকাত দেয়। আমি তোকে দুই ভাই বোনরে নিয়া ওই জাকাতের ওই জায়গায় যাবো, যদি ওইখান থেকে আমার একটা কাপড় দেয়, প্রয়োজনে সেই কাপড় কাইটা আমি তোকে দুইজনের জামা বানিয়ে দিব, আর নইলে ওই কাপড় আমি কারোর কাছে বেচা সেই টাকা দিয়ে তোকে জামা কিনা দিব, তাও তোরা খুশি থাকবি মা। চল মা চল, দাঁড়া আমি ঘরের দরজা লাগিয়ে দিয়ে আসি। আয় বাবা চল, তোকে দুইজনরে আমি ঈদের জামা কিনে দেওয়ার ব্যবস্থা করবোই করবো।
আজ কতদিন পর স্বামী বিদেশ থেকে টাকা পাঠাইছে, যাই টাকা করে বিকাশ থেকে উঠে আনি গা।
মা, আমার যে খুব ক্ষুধা লাগছে, আর পারতাছি না হাঁটতে।
কি করবো ক, একটু সহ্য কর মা। ভাবি,
হ্যাঁ কিছু কইবা?
ভাবি আসলে কাল বাদে পরশু তো ঈদ, তাই আমি কি আর কমো। ভাবি আপনার কাছে কি কিছু টাকা হবো যদি আমারে ধার দিতেন?
আমি ধার দিম কইতন, আজকে আমার স্বামী কত টাকা পয়সা ভাঙ্গা বিদেশে গেছে, টাকা পয়সা নাই গো, ধার ঠার দিতে পারুম না। আজকে কতদিন পর যে করে টাকা পাঠাইছে, এটা তো আমাকে ঈদ করতে হইব।
ভাবি ওই টাকার মাঝখান থেকে আমারে কিছু টাকা দেন, আমি আপনার ঈদের পরে শোধ করে দিব।
এ কই লইলো হেই করে টাকা থেকে তোমার দি আমগো বাসন লাগবো না, সব টাকা তোমারে নিয়ে দিম না, কই লইলো।
ও তার মানে টাকা দিবেন না, তাইলে অন্তত জাকাত দেন।
বাবু গো, হে এত টাকা পয়সা আমাগো নাই যে বড় লোকের মতন দুদিন পর পর জাকাত দিতাম। জাকাত যদি প্রয়োজন হয় তাহলে এক কাজ করো, ওই হাওলাদার বাড়ি যাও, সেই বাড়িতে মেলা মাসে জাকাত দেয়, ওই লগে তোমার দিব নে। যাও যাও সেই বাড়ি মিন যাও, আমার লাগে তো ফাও পাচাল পাইরো না দি।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হইয়া গেছে, কিছু মনে করেন না।
আচ্ছা মনে করুম না, যত সব ঝামেলা আমার কপালে আপন।
কি করবো মা, চল ওই কোন বাড়ির কথা জানি কইলো, হাওলাদার বাড়ি, চল ওই বাড়িটা খুঁজতে খুঁজতে আমরা যাই। ওই বাড়িতে মনে হয় জাকাত দিতাছে, ওইখান থেকে একটা কাপড় দিলে আমি নিয়ে তগো সেই কাপড় দিয়া কাপড় বানিয়ে দিব, নতুন জামা বানিয়ে দিব। চল।
খালাম্মা, আমার মাটা না একটা সিরা কাপড় পরে রয়েছে, একটা কাপড় না দিলে আমার মা কাপড় পরতে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা তো আইছো দেরি করে, কাপড় তো সবকিছু দেওয়া শেষ হয়ে গেছে, এখন আর কোনো কাপড় নাই, যাও তোমরা এখান থেকে।
দেন না, হ্যাঁ
কি যে শুরু করছে এই, এইগুলো কি লিগে পাঠায়? হ্যাঁ বারবার না করছি না যে জাকাতের কাপড় সব বিলানি শেষ হয়ে গেছে, আর আইসো না, যাও এখন, যাও যাও।
দেন না একটা, দেন একটা আছে দেন।
কারে কি বোঝাই। বোমা, বোমা, আর একটা কাপড় আছে না, ওই কাপড়টা নিয়ে আসো দেখি।
কি ঠিক আছে মা,
আল্লাহ হাত বাঁচার রোগ আপনারা।
আচ্ছা ঠিক আছে শোনো, এই কাপড়টা নিয়ে যাবা, আর কিন্তু কোনো একটা লোক পাঠাইবে না, সব কাপড় দেওয়া শেষ হয়ে গেছে।
এই যে আম্মা।
আচ্ছা এ নাও।
আম্মা ঘরে কিন্তু আর কোনো কাপড় নাই, আর এত জায়গাত মানুষের দেয় দুই একটা কাপড় দিলেই তো হয়। আপনার ছেলের কত করে কইলাম যে পাঁচ কোর জমি কিনতে, তা নাকি না জাকাতের ব্যবস্থা করছে, গরিব দুঃখীকে দান করব।
এই কথা তো আমিও বলছিলাম, আমার কথা শুনে না। হ্যাঁ কি করে সবসময় খালি জাকাত দেয়, জাকাত দেয়, মানুষের দান খয়রাত করে। দান খয়রাত করলে কি হইব, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। মাঝখান থেকে আমার সবকিছু শেষ হয়ে গেছে। কাপড় তারে পর্যন্ত কম দিলাম না, দিতে দিতে নিজের লিগে একটা কাপড় রাখছিলাম, ওইটাও শেষ মুহূর্তে দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে যাও তুমি এখন,
আচ্ছা অনেক দোয়া করবো আপনারা।
হয়েছে আর দোয়া করা লাগবে না। হ্যাঁ, আর কোনো লোকজন না হ্যাঁ বাড়ির মধ্যে
হ্যাঁ আরে বাড়ি খেতে লাগা দেন মা, নাহলে এখন দেখছে একজন দিছেন, পরে বার খালি আইতেই থাকবো আইতেই থাকবো।
হয়েছে। আইতে থাক মানে কাপড়ের কি ঘোড়াল নাকি? হ্যাঁ যাইতে থাকল দিম খালি।
এটা আপনার এইটা আপনার ছেলের কোন, আমি কেমনে কমু? আমি কথা কইতে গেলে আমার গাল মন্দ করবো। আমার ঘরে কাজ করে।
কতবার কইলাম পোলাটারে এত জাকাত দিতে হইব না, এক দুটা কাপড় দিলেই তো হয় না। কি করলো, ট্রাক বইরে না কাপড়গুলা সবগুলা মাইসের মধ্যে বিলিয়ে দিল, আমাকে নিচে গুলো কিচ্ছু রাখলো না। কি করি?
যাই বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাইয়া দেখি কাপড়গুলো দেওয়া হইলো কিনা আমার।
কি রুবেল মিয়া, কেমন আছো?
এই তো ভালো। রুহুল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। সারা গ্রামে তো মানুষের মুখে মুখে তোমার কথা, জাকাত দেয়া তো পুরা গ্রাম ভইরা ফেলাইছে। আমি অবশ্য দিছি এই তিন চার হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আমি অল্প কয় টাকা দিছি। যাই হোক, ঠিক আছে, বাড়ির দিকে যাইতেছি।
তা কি পরিমাণ টাকার জাকাত দিলে এবার?
আসলে রুহুল ভাই কি হয়েছে জানেন, জাকাত দিলে মানে কয় টাকার কি মানে পরিমাণ ওইটা উল্লেখ করে জাকাত দিতে হয় না। জাকাত হইলো মনে মনে রাখতে হয়, আমি একজন মানুষের দান করছি, দান করে যদি আমি বলা বলি করি তাহলে তো সেটা মানে ভালো হয় না, একটা মানুষের অপমান করা হয়।
তুমি সত্যি কথাই কইছো, আমরা আসলে জাকাত আগে ঢোল পিটাই, মাইকিং করি, কতভাবে জাকাত দিই। আর আল্লাহ তাআলা কইছে যে তোমার এক হাত দিয়ে জাকাত দিলে অন্য হাত যেন না জানে।
হ্যাঁ, এইটাই সঠিক কথা।
তুমি আমার চোখ খুলে দিছো। ঠিক আছে রুবেল, আল্লাহ তোমার মঙ্গল করুক, ভালো থেকো।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, যান।
যাও, আমি যাই। হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, জাকাত দিছি তাতে কি হয়েছে, তা মানুষের কাছে ঢোল পিটানোর কি আছে, মনে মনে রয়েছে। আর এই জাকাতের সবটা তাহলে আমি বেশি পাবো যদি আমি মনে মনে রাখতে পারি, মানুষের কাছে না বইলা। যাই বাড়ির যাই।
আরে ভাই, আপনি মনে হয় জাকাতের কাপড় নিয়ে এলেন।
হ্যাঁ একটা দিল ওই ওই বাড়িতে আর নাই, যে বকা দিছে না।
কোন বাড়িতে ভাই? আর কাপড় নাই? কাপড় হ্যাঁ গো অনেক আছে আমি জানি, আসলে তারা মানুষ দেখলেই খালি না না করে। আপনি যান, আমি গিয়ে একটা কাপড় নেওয়ার ব্যবস্থা করি।
হ যান দেখেন কি বাড়ি খায়,
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
যান।
চাঁদনি চল যাই, বাড়ির সন্ধান আমরা পেয়ে গেছি। যেহেতু উনি একটা কাপড় নিছে, সেহেতু আমিও হ্যাঁ গো হাতে পায়ে ধইরা একটা কাপড় ঠিক নিমুই নিমু। চল মা চল। এই বাড়ি মনে হইতেছে। এই বাড়িতে কেউ আছেন? কেউ কি আছেন বাড়িতে? একটু সারা শব্দ দেন।
আবার কি হইলো? মাথা তো খারাপ বানাইলি। কি ব্যাপার, কি চাই?
আপামনি, আমরা আসলে জাকাতের কাপড়ের জন্য আইছিলাম, একটা জাকাতের কাপড় দেওয়ান যাইবো?
জাকাতের কাপড় তো অনেক আগে দেওয়াই শেষ, আর জাকাতের কাপড় এখন দিব না। আর তোমাকে এই খবরটা কে দিল কও তো?
আসলে আমি আসার সময় দেখলাম একটা লোক একটা কাপড় নিয়ে যাইতেছিল, তাই আর কি আমি মনে করছি এই বাড়িতেই। আপামনি একটা কাপড় দেন না, আমার খুব উপকার হবো।
দেখো বিরক্ত করো না, তোমার তো কইলাম জাকাতের কাপড় অনেক আগে দেওয়াই শেষ, কিসের জন্য তোমরা ঘেনে ঘেনে করো? আর তোমরাও পারো এই বাড়ি ওই বাড়ি একটা কাপড়ের জন্য খাবার জন্য দৌড়াইতে, কেন হাত বানাই কাজ করে খাইতে পারো না?
আপামনি বিশ্বাস করেন, এই কাপড়টা এই কাপড়টা যদি আমি পাই আমার অনেক বড় উপকার হবো। আমি আমার ছেলে মেয়ের মুখে হাসি ফুটাইতে পারবো। দেন না আপামনি, এমন কঠোর হইেন না।
কি মহাজালায় পড়লাম বুঝছি, আমি কইলে হইব না, আম্মা ডাক দিতে হইব। আম্মা, আম্মা কই গেলেন একটু এদিকে আসেন।
কিসে? আরে কি হলো?
এই যে জাকাতের কাপড় জন্য চলে আইছে, আপনি এত করে কইলাম গেটটা বন্ধ করে দেন, তা না করে গেট খুলে রাখছেন। এখন দেখেন
চাচি একটা জাকাতের কাপড় দেন না, একটা কাপড় দিলে আমার মস্ত বড় উপকার হবো, দেন না চাচি।
এই জাকাতের কাপড় যে সবকিছু দেওয়া শেষ হয়ে গেছে, বৌমাকে কিছু বলে নাই?
তা তো কইছে, কিন্তু আমি জানি আপনিও ঘরে মেলা কাপড় চোপড় আছে, থাইকাও আপনারা না করতেছেন। একটা দিলে কি হয় চাচি কন্যা?
না কি আর হইব, কিচ্ছু হয় না। তোমার ধারণা জাকাতের কাপড় আরো আছে? হ্যাঁ, তা বাদ দিয়া এরা কাজ করি এই পরনের কাপড়টা দিয়ে দে, তাই তুমি খুশি থাকো।
না না, এমন করে কেন কইতাছেন? আসলে চাচি, আপনাকে মতো বড় লোকরা যদি গরিব গো দান করে তাহলে আপনাকে মতো বড় লোক গো আয় উন্নতি বাইরে যায়। চাচি আপনাকে জন্য আমি মেলা দোয়া করবো, একটা কাপড় দেন না চাচি।
বলছি না কাপড় নাই। হ্যাঁ, এই বাড়ি থেকে বাইরে বাইরে যা।
আপামনি আপনি একটু ব্যবস্থা করে দেন না।
দেখো তোমার এত করে কইতেছে আমার শাশুড়ি, তুমি কি শোনো না? না ঘাট ডাকাতে বের করে দিমু।
দিবা মানে? দেরি করার দরকার নাই, আমি দিতেছি গা টাকা বের করিয়া।
হ্যাঁ, আপনাকে মতো বড় লোকরা তো গরিব মানুষ মনে করে না, এর জন্য আপনারা গরিবকে পিসা মারলেও কোনো সমস্যা নাই, আর ঘাড় ধাক্কা দিবেন এটা তো সামান্য বিষয়। দেন ঘাড় ধাক্কা দিয়া, আপনারা তাই পারেন।
দেখছেন আম্মা কেমনি মুখে মুখে তর্ক করে।
এই তর্ক বন্ধ করবি? হ্যাঁ, না তোর দিমু তুই তোর গাড় টাকা বের করি। বাইরে এইগুলো লিখে কি আমার টাকা লাগে? ঘাড় ধাক্কা দিয়ে বের করতে পারলে না?
আম্মা কি করবে, এত করে কোনো শুনে না, তাই আপনি ডাক দিছি।
আচ্ছা ঠিক আছে, এরপর আইলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
কি হয়েছে বাড়িতে এরকম চিল্লাচিল্লি লাগাইছো কি লেগা?
চিল্লাচিল্লি করবো না কি করবো? কি বাড়ির মধ্যে জাকাতের কাপড় দেওয়া শুরু করছস, বাড়ির মধ্যে সব কিছু লাইন ধরছে, দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম।
আরে মা, লাইন তো ধরবই। আসলে কি এখন যে দেশের পরিস্থিতি, আমার গরিবের সংখ্যাটাই বেশি, আর কারোর ঘরে খাবার আছে কারোর ঘরে নাই। আর এখনকার মানুষ সহজে কিন্তু কারোর বাড়ি কেউ আসে না। যখনই একটা পেটের টান পড়ে বা কারোর কাছে টাকা না থাকে, তখন কাপড় চোপড় কেনার মানে তৌফিক না থাকে, তখনই কিন্তু মানুষের বাড়িতে আহে। আর
হ্যাঁ, তুই যেভাবে বিলাইতেছ দুই দিন পরে আমাকে মাইসের বাড়ি দৌড় দেওয়া লাগবো, ঘরে কিচ্ছু থাকবো না।
মা চুপ করো, এমন করে কেন বলতাছো? শোনো, আমাদের আছে বিদায় আমরা দিতে পারতাছি, যখন থাকবে না তখন আমরা তো দিতে পারবো না। আল্লাহ তৌফিক দিয়েছে আমাদের জাকাত দেওয়ার, এই জন্যই তো আমরা দিই।
হয়েছে হয়েছে, যা দেওয়ার দিছ, এরপরে কিন্তু আর কোনো জাকাত টাকা দিস না।
হ্যাঁ আম্মা তো ঠিকই কইছে, এইভাবে দিলে তো আমরা ফকির হয়ে যাবো গা। যে মিলে লোকজন আসতেছে একজন দুজন দেওয়া যায়, এমন করে প্রতিজন থেকে দেওয়া যায়।
আরে মা আর চিল্লাইও না, আর এই জাকাতের বিষয়ে আর কোনো কথা বলো না, আমাদের আছে তাই আমরা দান করি। যাই হোক, এখন চিল্লাইতাছে লেগা সেটা বলো তো।
চিল্লাম না কি করবো? এই মাত্র একটা মহিলা আসছে দুইটা বাচ্চা নিয়ে, তার নাকি স্বামী নাই, ঘরে খাওন নাই, কিচ্ছু নাই, জাকাতের কাপড়ের লিগে। ক বাবা, আমি এখন জাকাতের কাপড় কইতে দিমু?
হ্যাঁ পরে আমি আর আম্মা ঘাট ডাকাতে বাড়ি থেকে বের করে দিছি।
চুপ করো, এই কাজটা খুব খারাপই হয়েছে। যেহেতু ঘরে তাদের খাবার নাই, পারতা তো বাচ্চাগুলোর খাবার দিতে পারতা না? শোনো, দুইটা মানুষরে একটা মানুষের খাওয়াইলে আমাদের কোনো জায়গাতে কমবে না মা, বাড়বে সায়। শোনো, মানুষের উপকার করলে একদিন দেখবা সেটার ফল পাবাই। এই যে তুমি একটা কাজ করো, মায়ের জন্য একটা কাপড় কিনছিলাম না ঈদের, ওই কাপড়টা নিয়ে এসো।
হ্যাঁ আম্মা আপনি কাপড় আনতে কইছে, আনমু?
আরে না, আমার কাপড় দিয়ে কি হইব বাবা?
চুপ করো, একদম কোনো কথা বলবো না, কাপড়টা নিয়ে আসো।
ঠিক আছে যাই।
আরে ওই কাপড়টা কি করবি বাবা?
দেখো আমি কি করি, আমি চাই কিছু করি না কেন, হ্যাঁ তোমার কাপড় আমি আবার আইনা দেবো একটা,
আইনা দিব মানে? ওই কাপড়টা তো আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ হলে ওই কাপড়ে আমি আইনা দেবো তোমার মা। কালকে ঈদ, আমি আজকে যাই নিয়ে আসবো বিকালে।
এই যে আমার কাপড়টা
আরে এই কাপড়টা তো আমি কালকে কিনবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলো তো ওই মহিলা কোন দিকে গেছে?
এই গেটের বাইরে দিকে ওই সাইডে গেল।
ওদিকে গেছে না?
আরে রুবেল,
আম্মা আমার মনে হয় কি আপনার ছেলে আপনার কাপড়টা ওই মহিলারই দিব।
হ্যাঁ দেখছো, শেষ মুহূর্তে আমার পছন্দ করা কাপড়টা ওই মহিলার লিগে। যা করছো বেশ করছো, আমি আর এই বাড়িতে থাকবো না, গেলাম আমি।
আমি এখন কি করবো? আমি কিছু কইতে গেলে তো আমি মাইর খামু। ঠিক আছে, যা হইছে ভালো হইছে, আমার মাইর খাওয়া দরকার নেই।
কোথায় যে খুঁজি।
মা, ওই বাড়ি তো আমগো কাপড় দিল না, তুমি তো কইছিলা যে ওই বাড়ি আমগো কাপড় দিলে তুমি আমগো ঈদের জামা কাপড় বানায় দিবা, এবার আমরা কি পরমু কও?
চুপ করবি কি তোরা? সে কখন দিকা ঈদের জামা ঈদের জামা করতেই আসোস করতেই আসোস। আমি তো একটা মানুষ, আমি তো কত জায়গায় গেলাম তোদের দুই ভাই বোনের জন্য নতুন জামা কেনার জন্য, নতুন জামা ব্যবস্থা করার জন্য, কিন্তু কেউ কেউ তো আমাকে মুখের দিকে তাকাইলো না। আর আমরা তো গরিব, বড় লোকরা গরিবদের মুখের দিকে তাকায় না, গরিবরা সবসময় নিচেই থাকে। আল্লাহ তো আমাকে মুখ দিয়ে কোনোদিনও তাকাবো না। আর গরিবের কিসের ঈদ? হ্যাঁ, কোনো ঈদ নাই আমগো। এরপরে যদি দেখছি যে ঈদের জামার কথা কইছস, তখন দুইজন একবারে মাইরা ফেলামু, তখন মাইরা আমি নিজে মইরা যামু। আমার এত জ্বালা যন্ত্রণার ভাল লাগে না।
মা, সবাই যে ঈদের নতুন জামা কাপড় পরবো, আমরা কি পরতে পারবো না?
না, আমরা পড়তে পারবো না, আমরা তিনজনে ঘরে দরজা বন্ধ করে শুয়ে থাকবো।
কিন্তু মা, জাকাতে কাপড় তো সবাই দিল, আমগো কেন দিল না?
আবার তুই আমার প্রশ্ন করতেছস, আমার প্রশ্ন করতেছস? কইলাম না গরিবদের কোনো জাকাতের কাপড় হয় না, গরিবদের কোনো ঈদ হয় না। আর একবার যদি জাকাতের কাপড়ের কথা কইছস, ঈদের জামার কথা কইছস, তখন দুইজনটা গলা টিপে আমি মাইরা ফেলামু।
এই দাঁড়ান, এরকম দুটা মাসুম বাচ্চার সাথে এরকম করেন না, আমি বুঝতে পারতাছি আপনি খুব কষ্টের জন্য করতেছেন। এই যে আপনার জন্য জাকাতের কাপড়, হ এই যে আমি নিয়ে আইছি।
হ্যাঁ
আমি জানি আপনারা আমার বাড়িতে গেছিলেন কাপড়ের জন্য, আমার মা আর বউ তারা আপনারে কাপড় দেয় নাই, এই জন্য আমি নিয়ে আসছি। আর একটা কাজ করেন, কালকে তো ঈদ, ওই কাপড়টা আপনি পরবেন। এখানে এক হাজার টাকা আছে, এই টাকা দিয়া ওদের জন্য কাপড় চোপড় কিনবেন, আর যা থাকবে সেমাই আর চিনি কিনা আপনারা ফ্যামিলি সহ ঈদ করবেন।
হ্যাঁ, আপনি আপনি আমাকে জাকাতের কাপড় দিলেন, টাকা দিলেন, কিন্তু আমি আমি তো কিছুই বুঝতেছি না, আপনি কেন এত আমাকে সাহায্য করতেছেন?
হ এই যে নেন। আসলে কি, ঈদের সময় গরিব দুঃখী আসলে যাদেরকে দান করার তৌফিক আছে তারা তো গরিবদের দান করবই। এই জন্যই আসলে আমার আছে টাকা, আর কালকে হয়তো আমার কাছে নাও থাকতে পারে, কালকে আপনার কাছেও টাকা হইতে পারে। আসলে আল্লাহ কখন কোন জায়গায় কোন পরিস্থিতিতে কোন মানুষের রাখে সেটা একমাত্র উপর আল্লাহই জানে। এক সময় আমারও টাকা পয়সা ছিল না, এখন আমার টাকা পয়সা হয়েছে। হ্যাঁ, ওই রকম হয়তো আপনারও একদিন টাকা পয়সা হইতে পারে।
হ, আপনি একদম ঠিক কথাই কইছেন। আসলে সব বড়লোক মানুষই না এক হয় না, সবাই গরিব গো তুচ্ছ মনে করে। যেমন আপনি, আমার মনে হইতেছে আপনার সঙ্গে আল্লাহ পাঠাইছে। আপনার যে কি বলে ধন্যবাদ দিমু, বিশ্বাস করেন এই টাকা দিয়ে আমার ছেলে আর মেয়েরে আমি যদি কাপড় চোপড় কিনা দিই ওরা খুব খুশি হবো।
হ্যাঁ, যাই হোক, তাহলে তো খুব ভালোই হলো। হ্যাঁ, আপনারা যান মার্কেটে যান, কালকে ঈদ, যাও। এই যে বাবা, এই যে মা, নিজেদের পছন্দ মতো মার্কেটে গিয়ে জামা কাপড় কেনো। আমি গেলাম,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকবেন, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আসলে ওই লোকটার যে কি দিয়ে ধন্যবাদ দিমু আমি ভাষায় প্রকাশ করতে পারতাছি না। চল মা, এবার মার্কেটে যামু, মার্কেটে গিয়ে তাকে দুই ভাই বোন রে ঈদের নতুন জামা কিনা দিমু, এইবার তো তারা খুশি।
হ্যাঁ, আমি এবার অনেক অনেক খুশি।